বন্ধুত্বের মধ্যে চিড় ধরেছে, ইলন মাস্কের পোস্টে অস্বস্তিতে ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি বন্ধুত্বের সম্পর্কে চিড় ধরতে শুরু করেছে ইলন মাস্ক ও ডোনাল্ড ট্রাম্পের। একটা সময় এই দুই মহারথীর বন্ধুত্বের গুণগান গাইতো গোটা বিশ্ব। একজন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর অন্যজন বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি। সম্প্রতি বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি এলন মাস্কের এক বিস্ফোরক মন্তব্যে তোলপাড় হয়েছিল গোটা বিশ্ব। এলন মাস্ক জনসমক্ষে বলেছিলেন, মার্কিন রাষ্ট্রপতির বিজয় রথের পেছনে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। তবে কি তখন থেকেই চিড় ধরতে শুরু করেছে এই দুই মহারথীর বন্ধুত্বের মধ্যে? সম্প্রতি ট্রাম্পের এক পুরনো ভিডিও লিঙ্ক ভাইরাল করে গোটা বিশ্বের কাছে চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি এলন মাস্ক। তবে কি সেই ভাইরাল লিঙ্ক? এলন মাস্কের দাবি, জেফ্রি অ্যাপস্টেইনের সাথে ঘনিষ্ঠ বৃত্তে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আর তারপর থেকেই উত্তাল সারা দেশ। তবে এখন প্রশ্ন উঠছে, কে এই জেফ্রি অ্যাপস্টাইন? তবে কি তার সঙ্গে ঘনিষ্ঠতার খবর হোয়াইট হাউসের জন্য অস্বস্তি? 6 জুন এলন মাস্ক পোস্ট করে লিখেছেন, বড় বোমা দিয়ে আঘাত করার সময় চলে এসেছে। ইলন মাস্কের এই পোস্ট কার্যত ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। তার সঙ্গে উস্কে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্পের বহু পুরনো কেলেঙ্কারি ঘটনা। তবে কি এবার এটা বলা যেতেই পারে, বিশ্বের সব থেকে বড় ধনকুবের এলন মাস্কের সাথে বন্ধু ডোনাল্ড ট্রাম্পের সম্পর্কে চিড় ধরতে শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।